শুভ সকাল সবাইকে। আজ নদীর প্রাকৃতিক দৃশ্য নিয়ে কিছু কথা বলব। বিকালবেলা নদীর প্রাকৃতিক দৃশ্য অপরূপ এবং মনোমুগ্ধকর। সূর্য যখন পশ্চিম দিগন্তে নামতে থাকে, তখন নদীর জলে তার সোনালি আভা ছড়িয়ে পড়ে, যা জলের উপর ঝিকিমিকি করে। নদীর তীরে সবুজ গাছপালা, ঘাস আর ফুলের সমারোহ সূর্যের আলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। পাখির কলতান, জলের কলকল শব্দ আর মৃদু হাওয়ার স্পর্শ মিলে এক শান্ত, প্রশান্তিময় পরিবেশ সৃষ্টি করে। কখনো কখনো নদীর ওপর ভেসে চলা নৌকা বা মাঝির পালতোলা দৃশ্য এই প্রাকৃতিক সৌন্দর্যে আরও মাধুর্য যোগ করে। আকাশে মেঘের খেলা আর সূর্যাস্তের লালকমলা রঙের মিশ্রণ নদীর দৃশ্যকে একটি চিত্রকল্পের মতো করে তোলে। এই সময় নদীর ধারে বসে প্রকৃতির এই রূপ উপভোগ করা যেন মনের সব ক্লান্তি দূর করে দেয়া।